জয় জগন্নাথ। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই সেই মাহেন্দ্রক্ষণ। কাল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। তার আগে আজ মন্দিরে ধ্বজা উত্তোলন হয়, এরপরেই হয় মহাযজ্ঞ। গত পঁচিশ তারিখ থেকে যে যজ্ঞ শুরু হয়েছিল সেই যজ্ঞ আজ মহাযজ্ঞ দিয়ে শেষ হলো। মহাযজ্ঞে অংশগ্রহণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাল মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে দীঘায় যেমন পর্যটকের ঢল নেমেছে, অন্যদিকে যারা আমন্ত্রিতরা তারাও আসতে শুরু করেছেন। সরাসরি চলে যাব, আমার সঙ্গে সুজিত ভৌমিক রয়েছে, সুজিতের সঙ্গে কথা বলবো। সুজিত, আমরা দেখলাম যে গত পঁচিশ তারিখ থেকে যজ্ঞ এবং তারপরে মহাযজ্ঞ, এবং মহাযজ্ঞের পরেও আমরা সুজিতের সঙ্গে অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি পুরীর মতো দীঘাতেও ষাট থেকে সত্তর জন পুরোহিত এসেছেন এই মহাযজ্ঞে। পুরীর মন্দির থেকে সাতান্ন জন সেবক ছিলেন, ইসকন থেকে ছিলেন সতেরো জন। একশো কুইন্টাল আম ও বেলকাঠ এবং দুই কুইন্টাল ঘি পোড়ানো হয় মহাযজ্ঞে, এবং মহাযজ্ঞে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত ছিলেন এবং নিজে হাতে আরতিও করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা। আজকে যখন পূর্ণ এটা হলো, তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিলেন, ওরা আমার গোত্র জানে, আমরা আমার গোত্রে আমি পুজো করতে পারি, আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষ গোত্রে, এটা আমার চিরকালের অভ্যাস। তাই সব মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকব, তাই সবার হয়ে এটাকে অর্পণ করা হলো।
পরেই দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে এবং প্রাণ প্রতিষ্ঠা হবে জগন্নাথ দেবের। তারপরেই সাধারণ মানুষ অর্থাৎ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে দীঘার jagannath mandir. আর এই যে মহাযজ্ঞ, এই মহাযজ্ঞের সরাসরি সম্প্রচার যাতে পর্যটকরা দেখতে পান, কারণ এই মুহূর্তে দীঘার মন্দিরের ভিতরে পর্যটকদের, দর্শনার্থীদের নিষেধাজ্ঞা রয়েছে ঢোকায়। কাল থেকে দর্শনার্থীরা ঢুকতে পারবেন, তাই জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছিল প্রশাসনের তরফ থেকে। একশো থেকে দেড়শো জায়ান্ট স্ক্রিন ছিল যাতে পর্যটকরা, ভক্তরা, দর্শনার্থীরা তারা সরাসরি সেই মহাযজ্ঞ দেখতে পান, এবং সেই মহাযজ্ঞে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সরাসরি চলে যাব দীঘা থেকে রয়েছে আমার প্রতিনিধি সুজিত ভৌমিক রয়েছে, কথা বলবো সুজিতের সঙ্গে। সুজিত, একদিকে যেমন নিয়ম নিষ্ঠা মেনে যজ্ঞ মহাযজ্ঞের ছবিটা আমরা দেখলাম, অন্যদিকে আমন্ত্রিতরা আসতে শুরু করেছেন, পর্যটকদের ঢল নেমেছে, সব মিলিয়ে দীঘা তো একেবারে একেবারেই সাজো সাজো রবে। অন্যদিকে প্রশাসনিক তৎপরতা রয়েছে, পর্যটকরাও রয়েছে। সুজিত।
দেখো, উপলক্ষ যেখানে জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং সেই মহেন্দ্রক্ষণ কিন্তু রাত পোহালেই, এবং আগামীকাল যেখানে মন্দিরের উদ্বোধন, তার আগে আগে গত সাত দিন ধরে যজ্ঞানুষ্ঠান চলছে। সেই যজ্ঞানুষ্ঠানের আজকে ছিল মূল যজ্ঞ এবং সেই অনুষ্ঠানও সমাপ্তির পথে। সব কিছুই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তদারকি করছেন বলতে পারো। যার ভাবনায় মন্দির, যিনি নিজে উদ্বোধন করবেন, যার এই উদ্যোগে গড়ে উঠেছে মন্দির, তিনি কিন্তু দীঘা সফরে এসে গতকাল থেকে আজ অর্থাৎ দুদিনের সফর চলছে। সেখানে কিন্তু তার কাছে মন্দির এবং মন্দির নিয়ে যা কিছু ভাবনা, মন্দিরের উদ্বোধন উপলক্ষে যা কিছু অনুষ্ঠান, সবটাই নিজেই তদারকি করছেন, নিজেই দেখছেন।
হ্যাঁ সুজিত,
আজও সেটা দেখা গেছে এবং গতকালও সেটা দেখা গেছে এবং আগামীকালও সেটা দেখা যাবে। এবং দীঘা সফরের তৃতীয় দিন অর্থাৎ আগামীকালই কিন্তু সেই মূল অনুষ্ঠান মন্দিরের উদ্বোধন, সেই উপলক্ষে কিন্তু অপেক্ষায় রয়েছেন মানুষ এবং অতিথিরা ঠিকই বলছো আসতে শুরু করেছেন, এসে গেছেন।
ঠিক,
সেই অতিথিরা কিন্তু আজকে যজ্ঞ অনুষ্ঠান।
অর্থাৎ দীঘা জুড়ে এখন সাজো সাজো রব। পাক ছক বানচাল, সাইবার হামলার পাক ছক বানচাল, জাতীয় সুরক্ষার ওয়েবসাইটে হামলায় পাক ছক, আর চার লেয়ারে সুরক্ষা থাকায় হামলা ছক বানচাল, ছক বানচাল জনকল্যাণ ওয়েবসাইট টার্গেট, গোয়েন্দাদের তৎপরতায় পাক চেষ্টা ব্যর্থ। পাসপোর্ট জালিয়াতিতেও পাক যোগ, ভুয়ো পাসপোর্টে ধৃত আজাদ মল্লিক পাক নাগরিক, বাংলাদেশি পরিচয়ে ভারতে পাক নাগরিক আজাদ। আরো বিস্তারিত বলবে আমার সঙ্গে অমিত সরকার রয়েছে। অমিত।
দেখো, ইডির হাতে ধৃত ভুয়ো পাসপোর্ট মামলাতে যে আজাদ আজাদ মল্লিক, যে হচ্ছে পাকিস্তানের নাগরিক, এমনটা কিন্তু আজকে আদালতে দাবি করা হয়েছে ইডির তরফে। সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করার পর এই তেরো দিন ধরে তাকে কাস্টাডিতে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করা এবং যে সমস্ত নথি এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছে তাতে তাতে পাকিস্তানে পাকিস্তানি নাগরিক, তিনি যে পাকিস্তান নাগরিক তার কিন্তু ডকুমেন্টস ইতিমধ্যে হাতে এসেছে ইডি আধিকারিকদের এবং সে সমস্ত তথ্য প্রমাণ একটা আদালতে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে সে পাকিস্তান থেকে বাংলাদেশ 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 হয়ে আমাদের রাজ্যে প্রবেশ করেছিল এবং আমাদের রাজ্যে প্রবেশ করার পর এখানে ভুয়ো নথিপত্র বা ভারতীয় নাগরিকের পরিচয়পত্র সে তৈরি করে এবং পাসপোর্ট তৈরি করেছিল। সেক্ষেত্রে এয়ারপোর্ট থানাতে দু হাজার বাইশ সালে তার বিরুদ্ধে মামলা হয়েছে। সেই মামলার প্রেক্ষিতে ইসিআর টেনে কিন্তু তদন্ত করছে ইডি এবং আজাদকে গ্রেপ্তার করার পর আজাদকে জিজ্ঞাসাবাদ করা বা যে সমস্ত এখনো পর্যন্ত নথিপত্র উদ্ধার হয়েছে তাতে দেখা যাচ্ছে যে আজাদের পাকিস্তানের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেখানে তার পরিচয় হচ্ছে আজাদ হোসেন, অন্যদিকে বাংলাদেশে তার যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেখানে তার নাম হচ্ছে আহমেদ হোসেন আজাদ। এইভাবে কিন্তু পরিচয় গোপন করে পরিচয় গোপন করে বা তার নিজের নাগরিকত্ব গোপন করে সে সে এখানে আশ্রয় নিয়েছিল এবং এখানে এসে ভুয়ো নথিপত্র ভুয়ো নথিপত্র তৈরি করা এবং একই সঙ্গে ভারতীয় পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে কিন্তু ভুয়ো নথিপত্র সে ব্যবহার করেছিল।
হ্যাঁ অমিত,
সেই জায়গা যথেষ্ট গুরুত্বপূর্ণ, এই জায়গা থেকে তদন্ত এগিয়ে নিতে চাইছে ইডি।
বেশ বেশ। কাশ্মীরে ফের জঙ্গি হামলার আশঙ্কা। ভূস্বর্গে সক্রিয় জঙ্গি গোষ্ঠীর স্লিপার সেল নতুন নাশকতার আশঙ্কা গোয়েন্দা সংস্থার। আবারও কোনো পর্যটন কেন্দ্রে হামলার আশঙ্কা। তাই এই সমস্ত জায়গা ইতিমধ্যে আটচল্লিশটি পর্যটন স্থল বন্ধের ঘোষণা করা হয়েছে। সাতাশিটি পর্যটন স্থলের মধ্যে আটচল্লিশটি সাময়িকভাবে বন্ধ। বন্ধ বদগামের দুধপাটকি, অনন্তনাগের ভেরিনাগ। গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, জঙ্গি হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন পর্যটক। আর ইতিমধ্যেই একাধিক পর্যটন স্থল বন্ধ। কাশ্মীরে জঙ্গি হানার এক সপ্তাহ পার, এখনো থমথমে পেহেলগাঁও, চারিদিকে চাপা আতঙ্ক। এরই মাঝে বেশ কিছু পর্যটক গিয়েছেন পেহেলগাঁওয়ে। ভয়কে জয় করে এর রাজ্য থেকেও অনেকে গিয়েছেন।